আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আমি মুসলমান হিসাবে আমার প্রতিটি কর্ম, প্রতিটি ধাপ ই কিন্তু ইবাদতের মধ্যে গণ্য হবে। আমি যে কর্ম করি সেটাও কিন্তু ইবাদতের মধ্যে গণ্য হবে। আমি যেটাই করি সেটাই কিন্তু মহান আল্লাহ তাআলা ইবাদত হিসাবে গণ্য করছেন। শুধু যে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ও রোজা রাখা সেটাই কিন্তু ইবাদত হিসাবে গণ্য হবে না। আমি যে কর্ম করি সেই কর্মটা কিন্তু ইবাদত হিসাবে গণ্য হবে। আমি কারো উপর জুলুম করতেছি কিনা, আমি যে ব্যবসা করি ব্যবসায় অতিরিক্ত একটা নির্দিষ্ট পরিমাণ আমাকে লাভ করতে হবে। আমি যদি অতিরিক্ত লাভ করি সেই ইবাদত কিন্তু গুনায় পরিণত হবে এবং আমাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। তো আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আমরা হতভাগা ইডি কর্মচারী, আমাদের কোনো ভাগ্যের পরিবর্তন হয় না, আমাদের বেতনের পরিবর্তন হয় না। অনেকে বলে ভাই ওই এই বেতনে তো চাকরিতে ঢুকছেন, জেনে শুনেই তো ঢুকছেন, তাহলে কেন বিভিন্ন দাবি দেওয়া করেন? ভাই এই বেতনে ঢুকছি, যখন ঢুকি তখন চাউল ছিল বিশ টাকা কেজি, আর আজকে চাউল আশি টাকা কেজি, তাহলে কিভাবে হলো বলেন? আমাকে বিশ টাকা কেজি চাউল দেন, তাহলে তো আপনাকে বলবো না যে আমার বেতন ভাতা বৃদ্ধি করেন, এই করেন সেই করেন। আজকে ডাক বিভাগে যারা ঊর্ধ্বতম কর্মকর্তা কর্মচারী আছেন, যাদের হাতে আমাদের বেতন ভাতা নির্ভর করে, একদিন তাদের জবাবদিহিতা দিতে হবে কাঠগড়ায়। তাদের বিরুদ্ধে আমরা ইডি কর্মচারী, তেইশ হাজার ইডি কর্মচারী, তাদের বিরুদ্ধে আমরা মহান আল্লাহ তাআলার কাছে নালিশ জানাবো যে আমাদের কিন্তু আপনার বান্দা, আপনার বান্দাকে কিন্তু মাত্র চার হাজার টাকা বেতনে বা বিভিন্ন জুলুমভাবে তাদের নির্যাতন করত। আজকে দেখেন আমার পোস্ট অফিসে চিঠির পরিমাণ দেখেন। অনেকে বলেন যে আমার পোস্ট অফিসে চিঠি আসে না, আজকে আপনাদের মনে দেখাবো কয়টা চিঠি আসছে আর এই চিঠিগুলো আমরা বিলি করবো কিভাবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, চল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন।
আজকে আমার পোস্ট অফিসে বান্নটা সিটি আসছে, তো বান্নটা সিটি কিন্তু আমার বিলি করতে হবে। বিভিন্ন গ্রামে যায়, গ্রাহকের দৌড় করে যায়, কিন্তু আমার সিটিগুলো বিলি করতে হবে। আমরা যে প্রতিষ্ঠানে চাকরি করি, এটা কিন্তু সেবাই আদর্শ স্লোগান। সেই স্লোগান বুকে ধারণ করে, মনে ধারণ করে কিন্তু আমরা কাজ করি। আর আপনারা ঊর্ধ্বতম কর্মকর্তা আমাদের যে নিয়ে যেভাবে খেলতেছেন, আল্লাহর কাছে আপনাদের জবাবদিহিতা অবশ্যই করতে হবে। আমরা তেইশ হাজার কর্মচারী আপনাদের নামে নালিশ করব মহান আল্লাহ তাআলার কাছে, আপনাদের জবাবদিহিতা অবশ্যই করতে হবে। তো আজকে আমার যে অফিসে ডাকের পরিমাণ ছিল এই তিপ্পান্নটা সিটি, তো আপনাদের কাছে এটার কৈফিয়ত অবশ্যই দিতে হবে। তো এই ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।